বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই। আমরা লোকসভা নির্বাচনের ফলাফল জেনে গেছি। আগামী রবিবার দেশের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী এবং এবারের সরকার হচ্ছে এনডিএ সরকার। আগের দুটো টার্ম ছিল মোদী সরকার, এবারে আসন সংখ্যা এতটাই বিজেপির কমে গেছে যখন এনডিএ শরিকদের নিয়ে তাদেরকে চলতে হবে এবং শুধু তাই নয়, শরিকদেরকে রীতিমতো তেল মারতে হবে, তবেই শরিকরা ঠিকঠাক থাকবে। এখন এই সরকার কতটা চলবে কতটা চলবে না সে নিয়ে পরে আলোচনা করা যাবে। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলার বাম কংগ্রেস জোটের বিপর্যয়। বাংলায় কেন বাম কংগ্রেস জোটের বিপর্যয় হলো তা নিয়ে যেমন আমরা আলোচনা করব, তার আগে একটা ছোট ঘটনা বলি। এই নির্বাচন চলাকালীন সময়ের কথাই বলছি। আমরা বেশ কয়েকটা প্রতিবেদন বামপন্থীদের নিয়ে করেছি এবং তাই নিয়ে অনেকেই আশান্বিত যে বামপন্থীরা অর্থাৎ সিপিএম, বিশেষ করে সিপিএম এই রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে, তারা বড় আসন পাবে, এরকম একটা উজ্জীবিত হয়েছিল। আসলে আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে এটাই যে এই রাজ্যে আমরা বিশ্বাস করি বাম গণতান্ত্রিক শক্তির উত্থান জরুরি। এই মুহূর্তে বাম গণতান্ত্রিক শক্তির উত্থান ঘটলে সাধারণ মানুষের কথাগুলো আইনসভাতে তোলা তাদের পক্ষে সম্ভব হবে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের এই লোকসভা নির্বাচনের যতগুলো প্রতিবেদন পেশ করেছিলাম তার মধ্যে বেশ কয়েকটা প্রতিবেদন শুধুমাত্র বামপন্থীদের নিয়ে এবং বামপন্থীরা যে ভালো লড়াই করবে সেটা নিয়ে। তার মানে এই নয় যে বামপন্থীরা বিশাল কিছু করে ফেলবে, তারা অনেক আসন পাবে, এটা আমরা কোনোদিনই প্রত্যাশা করিনি। আমাদের প্রথম প্রত্যাশা ছিল যে বামপন্থীরা যদি খানিকটা আসন, খানিকটা ভোট বাড়াতে পারে, তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে এই রাজ্যে বিজেপি মানে গেরুয়া শিবিরের উত্থানটাকে রুখে দেওয়া যাবে। আর গেরুয়া শিবিরের উত্থান যদি একবার রুখে দেওয়া যায় তাহলে বাইনারিটা বন্ধ হলে আগামী দিনে এ রাজ্যে বাম কংগ্রেস জোট সাফল্য অর্জন করবে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট যাতে এই রাজ্যে ভালো ফল করতে পারে সেই লক্ষ্য এবং সেই উদ্দেশ্য নিয়েই আমরা মূলত এই লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে যে সকল ভিডিও করেছি তাতে বামপন্থীদের উত্থানকে দেখানোর চেষ্টা করেছি এবং সেটা করেছি মানুষের জন্যই, মানুষের স্বার্থে। তো যাই হোক, ফলাফল তো সামনে এসে গেছে। এই রাজ্যে বাম কংগ্রেস জোট মুখ থুবড়ে পড়েছে, বিপর্যয় হয়েছে এবং একই সঙ্গে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়যুক্ত হয়েছে। উল্টো দিকে বিজেপিও এখানে ভালোভাবে পরাস্ত হয়েছে। গতবারে পেয়েছিল 18টি আসন, এবারে তারা 12টি আসন পেয়েছে, একটি কংগ্রেস পেয়েছে, আর 29টা আসন পেয়ে তৃণমূল কংগ্রেস একটা চমক তৈরি করেছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে এত যে মানে প্রচার ছিল, অর্থাৎ নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে তাদের একাধিক নেতা, একাধিক মন্ত্রী জেলে আছে। অনেকেই ভেবেছিলেন যে এই দুর্নীতি ইস্যুটা লোকসভা নির্বাচনে পড়বে, সেটা পড়েনি। এমনকি হিন্দু ভোট মেরুকরণ হবে এটাও অনেকে চেষ্টা করেছিলেন, বেশ কিছু ইউটিউবার চেষ্টা করেছিলেন। মাঝখানে মুখ্যমন্ত্রীর একটি বক্তব্যকে ঘিরে যেভাবে কিছু ইউটিউবার উঠে পড়ে লাগলেন এবং মনে করলে পড়তে শুরু করলেন যে পশ্চিমবাংলায় মনে হয় আর হিন্দু ভোট সব এক হয়ে গেছে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাবেন। সেটা হয়নি, হওয়া সম্ভবও নয়। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রেজাল্ট করেছেন, ভালো ফল করেছেন লোকসভা নির্বাচনে, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবার আমরা যে আলোচনার যে বিষয়ে যাব সেটা হচ্ছে যে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট কেন বিপর্যয়ের মধ্যে পড়ল। এখন এই বিপর্যয়ের মধ্যে কেন পড়ল এটা নিয়ে আলোচনা করার আগেই একটি কথা বলি। যদি আপনারা চান তাহলে বাম কংগ্রেস জোটের অবস্থান নিয়ে, বিপর্যয় নিয়ে যেমন আমরা আলোচনা করছি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একই সঙ্গে আমাদের কমেন্টস বক্সে বলবেন, তাহলে আমরা এর পরে বামপন্থীদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, আগামী দিনে কি করলে এ রাজ্যের সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা পেয়ে যাবে, সেসব নিয়ে আমরা একটা আলোচনা করব এবং কয়েকটা পর্বে আলোচনা করব, 1, 2, 3, 4, 5 করে পর্বে আলোচনা করব। যদি আপনারা আমাদেরকে মতামত দেন তবেই, নাহলে এই ভিডিওই আমরা শেষ করে দেব। যাই হোক, আমরা যেটা বলতে চেয়েছি, ভোটের ঠিক আগে আমি যেখানে থাকি দক্ষিণ কলকাতায়, রাস্তা দিয়ে যাচ্ছি, এক ভদ্র মহিলা, মানে বয়স্ক ভদ্র মহিলা আর একটি লোক ইয়াং ছেলেকে জিজ্ঞেস করছে যে দক্ষিণ কলকাতায় এই কেন্দ্রে কে ভোটে দাঁড়িয়েছিল? সেটি বললেন সিপিএমের, মানে সিপিএমের সায়রা হালিম, কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের মালা রায়, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি, বলে দু চারটে নাম টাম দিলেন এবং দাঁড়িয়েছে অনেক, তাদের নামগুলো বললেন। বললেন এখানে তাহলে কংগ্রেসের কে প্রার্থী আছে? বললেন না, কংগ্রেস সিপিএম এক হয়েছে। বলছে ও, তাহলে তো ফুলকে দেওয়াই ভালো, অর্থাৎ তিনি বলতেন মালাকে দেওয়াই ভালো, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভোটটা দেবেন। এটা আমার নিজের কানে শোনা, রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ঠিক ভোটের দিনে আমাকে আমার এক ঘনিষ্ঠ আত্মীয় ফোন করলেন, মানে বয়স্ক ভদ্রমহিলা। তিনি ফোন করে বলছেন যে আমি ভোট দিতে গিয়ে দেখলাম যে আমি কংগ্রেসের প্রতি মানে হাত চিহ্নটা পাইনি, তাই আমি অমুককে মেরে এসেছি, মানে ফুল চিহ্নে মেরে এসেছি, তার মানে সে তৃণমূলকে দিয়েছে।
এই বিষয়টা তাকে বোঝানো গেল না যে বাম কংগ্রেস এক হয়েছে, এটা বোঝানো গেল না। এটা কেন হলো? এটা শুধু একটার ঘটনা নয়, এটা শুধু আমার পরিচিতদের মধ্যে হয়েছে তাই নয়, এটা অসংখ্য মানুষের মধ্যে হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কেন এটা হলো, এটা নিয়েই আজকে আলোচনার বিষয়। প্রথমত, বাম কংগ্রেস জোটের সূচনা হয়েছিল 2016 সালে, অর্থাৎ 2011-তে এই সরকার, 2011-তে আমরা দেখেছিলাম, আপনারা সকলেই জানেন যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট হয়ে 2011 থেকে বামফ্রন্ট সরকারকে হারাচ্ছে। বামফ্রন্ট সরকারের 34 বছর রাজত্ব শেষ করছে কারা? কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট হয়ে। আবার 2016-তে দেখলাম সেই কংগ্রেস ওখান থেকে বেরিয়ে এসে সিপিএমের সঙ্গে জোট করলো, বামফ্রন্টের সঙ্গে জোট করলো, করে ভোটের লড়াইয়ে ময়দানে গেল বিধানসভা নির্বাচনে। প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে 5 বছর আগে ছিল যে দলটার সঙ্গে সে দল শাসক দল হয়েছে, আবার পরবর্তীকালে সেই 5 বছর পরে আবার কংগ্রেস আবার যে দলের সঙ্গে আতাত করছে সেটা হচ্ছে বিরোধী দল, এবং তাদের সঙ্গে দীর্ঘদিন, দীর্ঘ 34 বছর তারা লড়াই করেছে, রাজনৈতিক লড়াইটা করেছে। তাদের অনেক কর্মী খুন হয়েছে, অনেক কর্মীর হাত কেটে নেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে আমতাতে শুধুমাত্র কংগ্রেসকে ভোট দেওয়ার অপরাধে হাত কেটে নিয়েছিল আমতার 9 জন ব্যক্তির। এটা সিপিএমের আমলের অত্যাচার, খুব বেশি দিনের অত্যাচার নয়। তো স্বাভাবিকভাবে এই 2016-র নির্বাচনে যে বাম কংগ্রেস জোট ঐক্যবদ্ধতা পাবে তার কোনো গ্যারান্টি ছিল না। কিন্তু তবুও আমরা দেখলাম ভোটের ফল বেরোনোর পর 76টা আসন পেয়েছিল বাম কংগ্রেস জোট, এবং তার মাঝখানে সম্ভবত তিনটে বিধানসভা আসন পেয়েছিল বিজেপি, আরও একটা অন্যান্যরা পেয়েছিল হয়তো, টোটাল 80টা আসন পেয়েছিল। বাকি আমরা দেখলাম যে অন্য এরা তৃণমূল কংগ্রেস বাকিটা পেয়েছে। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাম কংগ্রেস জোট সেবার ভোট পেয়েছিল, ভোটের সঙ্গে বাম কংগ্রেস জোটের ভোটের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ভোটের তফাৎ ছিল মাত্র 50 লক্ষের। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো 2016-র বিধানসভা নির্বাচনের ফলাফল আসতে আসতেই দেখলাম কলকাতায় দাঁড়িয়ে আজকে যিনি পার্টি রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি জোট ভেঙে দিলেন। আমাকে সোমেন মিত্র বলেছিলেন সর্বনাশ করলেন। অর্থাৎ যদি ভেবে থাকেন যে 5 বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে আমরা ক্ষমতায় আসবো, না আসতে পারলে আবার কংগ্রেসের সঙ্গে জোট ভেঙে দেবো, সেটা তো মূর্খের স্বর্গে বাস করেছিলেন তখন না।
এটা ঐতিহাসিক সিদ্ধান্ত ভুল ছিল। এই ঐতিহাসিক ভুলের খেসারত আজকে বামপন্থীদের দিতে হচ্ছে। 2016-র ঐতিহাসিক ভুল, তফাৎ ছিল 50 লাখের। 2019-এর লোকসভা নির্বাচন বাম কংগ্রেস জোট আর হলো না, বহু চেষ্টা করে জোট আর হলো না। তার ফলে কি হলো, বামপন্থীদের যে হিন্দু ভোট সেটা সরাসরি শিফট হয়েছিল বিজেপির দিকে, বামপন্থীদের যে মুসলমান ভোট সরাসরি শিফট হয়েছিল তৃণমূল কংগ্রেসের দিকে, অর্থাৎ ভোট মেরুকরণ হয়ে গেল। অস্বীকার করতে পারেন কমরেডরা, আপনাদের ভুলের জন্য তো হয়েছে। 2019-এর লোকসভা নির্বাচনে যে জোট করলেন না, তার ফলে আপনাদের যে চিরাচরিত ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা ভেঙে তছনছ হয়ে গেল। কারণ সাধারণ মানুষ ভেবে নিল যে মূল লড়াই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপি। বিজেপি যেহেতু সেন্ট্রালে ক্ষমতায় আছে, বিজেপি জিততে পারে, মোদি আবার আসতে পারে দিল্লিতে 2019-এ। মোদির জনপ্রিয়তা তখন তুঙ্গে, অর্থাৎ মোদির দিকে তাকিয়ে অধিকাংশ ভোট চলে গেল বিজেপির দিকে। আপনারা যদি ভোট শতাংশটা সেই রকম সেভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি আমি মিথ্যে বলছি কি সত্য বলছি। যেমন ধরুন আমি দক্ষিণ কলকাতার কথাই বলি, 2019-এর আগে কি ছিল, 2014 সালে ভোট হয়েছে, তখন টিএমসি দক্ষিণ কলকাতায় ভোট পেয়েছিল 36.95% আর সিপিএম পেয়েছিল 23.83%, বিজেপি পেয়েছিল 25.28% ভোট। এই ভোটটাই 2019-এ আমরা দেখতে পাবো টিএমসি পেয়েছে 47.50 ভোট আর বিজেপি এক লাফে 25 থেকে চলে গেছে 34, আর সিপিএম কমে হয়েছে 11% দাঁড়িয়েছে। একই দৃশ্য আমরা দেখব দমদম লোকসভা কেন্দ্রে 2014 সালে, অর্থাৎ 2014 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে যে ভোটটা পাচ্ছে বামপন্থীরা, সেটা হচ্ছে সিপিএম পেয়েছে 28.99% ভোট, টিএমসি পেয়েছে 42.67% ভোট, বিজেপি পেয়েছে 22.50% ভোট। উল্টো দিকে 19-এ পাচ্ছে টিএমসি পাচ্ছে 42.51% ভোট আর সিপিএম পাচ্ছে 13% ভোট, প্রায় 15%-এর বেশি ভোট কমে যাচ্ছে। এই অঙ্কটা আমি শুধু দুটো লোকসভা থেকে দেখালাম অঙ্কটা। এই অঙ্কটা, এই পরম্পরাটা গোটা রাজ্যে পড়েছিল। অর্থাৎ সিপিএমের অধিকাংশ ভোট চলে গেল কার দিকে ঢুকলো? বিজেপির দিকে। এই ভোটটাকে আর ফিরিয়ে আনতে পারেনি। 2021-এ আবার বাম কংগ্রেস জোট হলো। জোট হওয়ার ফলে চেষ্টা হলো যদি ভোটটা ফিরে আসে, ভোট আর ফিরে এলো না। এবার বাম 2021-এ যে গণ্ডগোলটা করলেন সিপিএম নেতারা, তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামে একটা ফুরফুরাপন্থী একটা দলকে নিয়ে টানা হিচড়া করতে শুরু করলেন, যার ফলে এখানকার মানে মেরুকরণ তো অলরেডি হয়েছে, অস্বীকার করার তো জায়গা নেই, আপনি তো অস্বীকার করতে পারবেন না। 2014-এর আগের ভারতবর্ষ, 2014-এর পরের ভারতবর্ষের মধ্যে তফাৎ হয়ে গেছে, এটা তো মাথায় রাখতে। বামপন্থীরা যদি সেই সেকালের ভারতবর্ষ নিয়ে চিন্তা করতে থাকেন 2014-এর আগের, তাহলে ভুল করছেন। 2014-এর পরের ভারতবর্ষ নিয়ে চিন্তা করতে হবে। তো সেই জন্যেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে আতাত করার জন্য এই রাজ্যের হিন্দু সম্প্রদায়ের অধিকাংশ ভোট বাম কংগ্রেসের কাছ থেকে সরে যায়, যার ফলে বাম কংগ্রেস যেমন শূন্য হয়, একই সঙ্গে সঙ্গে এ রাজ্যের মুসলমান সমাজের ভোট, বাঙালি মুসলমান সমাজের ভোটও বাম কংগ্রেসের কাছ থেকে সরে যায়, যার ফলে বাম কংগ্রেস শূন্য হয়ে যায় 2021-এর বিধানসভা নির্বাচনে। 2024-এর লোকসভা নির্বাচনে আমরা চেষ্টা করেছিলাম খানিকটা ভোটকে যাতে বাড়ানো যায়, এবং ওনারাও চেষ্টা করেছিলেন বাড়ানো যায়, কিন্তু মুশকিলটা হয়ে গেছে। এখানেও বামপন্থীরা টার্গেট হচ্ছে মুসলিম ভোট, অর্থাৎ তাদের টার্গেট হচ্ছে কোনো রকমে বাঙালি মুসলিম ভোটকে আমার দিকে টানতে হবে। এইটা ঠিক হয়নি। বাঙালি মুসলিম ভোটের দিকে না তাকিয়ে যে ভোট আপনাদের বিজেপির দিকে চলে গেছে সেই ভোটটাকে ফিরিয়ে আনার চেষ্টা করুন। 2024-এর লোকসভা নির্বাচনে সেই ভোটটা কিন্তু আর ফিরল না, যার ফলে এই সংকট দেখা দিয়েছে। এবার বলবেন, এবার যেমন আমাদের অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে হেরে যাওয়ার পর তিনি একটি মারাত্মক কথা বলেছেন, আমি হিন্দু হতে পারিনি, আমি মুসলমান হতে পারিনি, আমি স্যান্ডউইচ হয়েছি বলে হেরেছি। এটা কোনো কথার কথা হলো না। আপনি তো প্রদেশ কংগ্রেস সভাপতি, আপনাদের তো মূল ভোট ব্যাংক মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে, এবং দীর্ঘদিন ধরে এ রাজ্যের সংখ্যালঘু বাঙালি মুসলমান সমাজ আপনাদেরকে ভোট দিয়েছেন। বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা এই সমাজের জন্য, এই সংখ্যালঘু সমাজ থেকে কত রকমভাবে বঞ্চিত করেছেন বলতে পারেন? উত্তর দিতে পারবেন আজকে দাঁড়িয়ে? প্রদীপ ভট্টাচার্যকে দুবার রাজ্যসভায় পাঠিয়েছেন আপনারা, কিন্তু কেন পাঠালেন না এ রাজ্যের কোনো বাঙালি মুসলমান সন্তানকে, যাকে দিয়ে আপনারা ভোটটাকে নিয়ন্ত্রণ করতে পারেন? আপনি কি আপনার এআইসিসিকে দেখে বুঝতে পারেন না? নাকি আপনারা জেনে বুঝে ইচ্ছা করে এ রাজ্যের মুসলিমদের ভোট নেবেন, মুসলিমদের কিছু দেবেন না? উল্টো দিকে তাকিয়ে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মসজিদের ইমাম মুয়াজ্জিনদের যেমন ভাতার ব্যবস্থা করেছেন ওয়াকফ বোর্ড থেকে, একই রকমভাবে তিনি একটা কাজ করেছেন, উর্দুভাষী মুসলমানদের পক্ষ থেকে একটা রাজ্যসভার মেম্বার, বাংলাভাষী মুসলমানদের পক্ষ থেকে একটা রাজ্যসভার মেম্বার। যদিও আপনি বলবেন আমাদের তো এত ছিল না, ছিল তো, কয়েক বছর আগেও তো আপনাদের ছিল। প্রদীপ ভট্টাচার্যকে তো দুবার পাঠানোর যাওয়া দরকার ছিল না। আপনারা তো একবার হলেও একটা মানুষকে পাঠাতে পারতেন, মুসলমানদের পাঠাতে পারতেন, মুসলিম কোনো ইন্টেলেকচুয়ালকে পাঠাতে পারতেন। মোহাম্মদ সেলিমরা বড় বড় কথা বলেন, সেলিমরা বলুন তো, আপনারা খুঁজে পেতে অনেক কষ্টে আজাদ হিন্দ পত্রিকার সম্পাদককে পাঠিয়েছিলেন। আজাদ হিন্দ পত্রিকার সম্পাদকের সঙ্গে বাঙালি মুসলমানদের কি যোগাযোগ রয়েছে? বাংলার মুসলমানদের ভোট নেবেন, প্রত্যাশা করবেন, ইনসাফ যাত্রা করবেন, আর মুসলমানরা ভোট আপনাকে আপনা আপনি দিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই সফল। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফলিত রাষ্ট্রবিজ্ঞান, তা থেকে আপনাকে শিখতে হবে। শুধু তাই নয়, আপনাদের শিখতে হবে। অধীর চৌধুরী তার নিজের রাষ্ট্রবিজ্ঞান শিখতে পারে তার পার্টির কাছ থেকে। ইমরান প্রতাপপুরী কে? ইমরান প্রতাপপুরী একজন নামকরা মুসলিম স্কলার, নামকরা মুসলিম একজন জনপ্রিয় একজন গায়ক, একজন নামকরা ব্যক্তিত্ব। তাকে তারা রাজ্যসভায় কেন রেখেছে? কেন তাকে রাজ্যসভায় পাঠিয়েছে? পাঠিয়েছেন একটাই কারণে রাহুল গান্ধী, যে ওকে দিয়ে আমাকে ভোটটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি বলুন তো, উত্তরপ্রদেশে তো কংগ্রেসের কিছু নেই। এবারে কংগ্রেস কতগুলো মুসলিম এমপিকে রাজ্যসভা মানে জিতিয়ে নিয়ে গেল সৌজন্যে ইমরান প্রতাপপুরী। ইমরান প্রতাপপুরীকে দিয়ে নির্বাচনে লড়ানো হয়, তাকে ভোট প্রচারে নিয়ে যাওয়া। আপনি বলতে পারবেন অধীর রঞ্জন চৌধুরী স্যার, আপনার পক্ষে প্রচার করার জন্য কোন জনপ্রিয় বাঙালি মুসলমানকে আপনি নামাতে পারবেন আপনার কংগ্রেস পার্টির হয়ে? মোহাম্মদ সেলিম বলতে পারবেন? আর ভোট চাইবেন মুসলমানদের কাছ থেকে, আর আপনি আশা করছেন জিতবেন, এটা হয় না। আপনাদের এই ঘটনা থেকে শিখতে হবে অনেক কিছু। এই শেখাটা অন্তত মমতা ব্যানার্জির কাছ থেকে শিখলে অনেক বেশি লাভবান হবে। আবারও বলি যে আপনাদের সম্ভাবনা নেই তা নয়, সম্ভাবনা আছে। আপনারা গুছিয়ে নামতে পারলে সম্ভাবনা আছে। সব দিক চিন্তা ভাবনা করে দেখুন। প্রথমেই ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে বলে আপনি কেঁদে কেঁদে অস্থির হয়ে গেলেন, আগে থেকে হেরে বসে রইলেন। কিন্তু আপনার তো উপযুক্ত পরিকাঠামো তৈরি করতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে যে কেন ইউসুফ পাঠান নয়, কেন আমি। এগুলো না করে হিন্দু মুসলমান বিভেদ করে লাভ হবে না, লাভ হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঈদগাতে যে মানে রেড রোডে বসে ঈদের নামাজে জামাতে যে হাজির হয়ে যেতে পারেন, ইফতার পার্টিতে যেতে পারেন, আপনারা যেতে পারেন না। যখন পারেন না তখন ধর্মনিরপেক্ষ আদর্শকে মেনটেন করুন। সিপিএম দল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে রাজ্যসভায় পাঠাতে পারেন, কিন্তু এ রাজ্যের বাঙালি মুসলমান সমাজ থেকে কাউকে নির্বাচন করা গেল না কেন? ভোটটা তো আপনাকে বাঙালি মুসলমানরাই দেবে। জাতপাতের অঙ্ক আমরা বিচার করতে বসিনি, কিন্তু জাতপাতের ভিত্তিতে 2014 সালের নির্বাচনের পর থেকে ভোট হচ্ছে। জাতপাতের ভিত্তিতে ভোট হয়েছে বলে ধুবড়িতে রাকিবুল রহমান রাকিবুল হাসান প্রায় 10 লাখের বেশি ভোটে বদরুদ্দিন আজমলকে হারিয়েছে। যদি কংগ্রেস ওখানে অন্য কাউকে প্রার্থী করতেন যে হাত হারাতে পারতেন? এটা মাথায় রাখবেন। অর্থাৎ আত্মসমালোচনা করুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে নিয়ে ভাবুন। আপনারা চাইলে এর পরের কিস্তিতে আমরা আলোচনা করতে পারি সিপিএমের ভোট ব্যাংক কতটা বেড়েছে এবং আশান্বিত কতটা আমরা হতে পারব। এই বলে আজকের এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।